যত বৈষম্য শুধু শিক্ষায়, সকল বৈষম্য শিক্ষায়।
হাজার টাকা বাসা ভাড়া, পঁচিশশো টাকা পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা এবং নামমাত্র পাঁচশো টাকা মেডিকেল ভাতা।
পার্সেন্ট শিক্ষা ব্যবস্থা বেসরকারিভাবে পরিচালিত হয়, অর্থাৎ সারা
হবে। আমরা আশ্চর্য হয়ে যাই, যত বৈষম্য শুধু শিক্ষায়, সকল বৈষম্য শিক্ষায়। হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে যায়, কিন্তু শিক্ষায় বিনিয়োগ হয় না। স্কুলে বড় বড় বিল্ডিং আছে, শিক্ষকের গায়ে ভালো জামা নাই। স্কুলে বড় বড় বিল্ডিং আছে, শিক্ষকের পেটে ভাত নাই। স্কুলে বড় বড় বিল্ডিং আছে, শিক্ষকের উন্নত জীবনযাপন নয়। আমরা বিল্ডিং দিয়ে কি করব? আমাদের তো পেটে ভাত দরকার, আমাদের তো কাপড় দরকার। তা না হলে আমরা শিক্ষার্থীদের কিভাবে মনোযোগ দিয়ে পড়াবো? প্রিয় ভাইরা আমার, আমরা বলতে চাই যে যতক্ষণ পর্যন্ত আমাদের এই ন্যায্য দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। যদিও আমরা যদিও আমরা খবর পেয়েছি যে আমাদের সুযোগ সুবিধা বৃদ্ধির কাজ চলমান আছে, এটা আমরা বিশ্বাস রাখছি এবং আমরা এটা বিশ্বাস করেছি, কারণ এই সরকার রাজনৈতিক সরকার নয়, এই সরকার যেটা বলে সেটা করে ইনশাল্লাহ। তো আমরা আশা করি আগামী কালকের ভিতরেই সরকার আমাদের এখানে এসে সুস্পষ্ট ঘোষণা দিয়ে আমাদেরকে বিদায় দিবে। এ পর্যায়ে আমাদের বদলি প্রত্যাশী আতিকুল ইসলাম আতিক স্যারের নেতৃত্বে অনেক শিক্ষক এখানে এসেছেন। আমাদের আতিক স্যারকে বক্তব্য রাখার জন্য
আজকের এই আয়োজনে উপস্থিত সাংবাদিক ভাই এবং শিক্ষক কর্মী যারা আছেন সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনারা অবগত আছেন, আমরা বেসরকারি শিক্ষক, এমপিভুক্ত শিক্ষক যারা রয়েছি, আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা অত্যন্ত নগণ্য পর্যায়ে রয়েছে। একটি রাষ্ট্রে আপনারা অবগত আছেন যে একশো পার্সেন্টের মধ্যে সাতানব্বই পার্সেন্ট শিক্ষা ব্যবস্থা বেসরকারিভাবে পরিচালিত হয়, অর্থাৎ সারা দেশের সাতানব্বই পার্সেন্ট শিক্ষার্থীকে আমরা বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা শিক্ষাদান করে থাকি। এখন বিষয় হলো, এত পরিমাণ, এত সাতানব্বই পার্সেন্ট শিক্ষক শিক্ষার্থীদেরকে যেখানে আমরা পাঠদান করে থাকি, সেখানে আমাদের সুযোগ সুবিধা এতটাই নগণ্য যে আমরা একটা ঈদ উৎসবের মানে আমাদের কর্মস্থল থেকে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা কোনো কিছু না পাওয়ার কারণে বাড়িতে গিয়ে শান্তি মতো ঈদ উদযাপন করতে পারি না। সামনে সামনে রমজান মাস আসতেছে, এরপর ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে। এই যুগে বর্তমানে এই প্রেক্ষাপটে আপনারা ভাবতে পারবেন মাত্র পঁচিশ পার্সেন্ট অর্থাৎ মাত্র তিন হাজার টাকায় কি করে শিক্ষক ঈদ উদযাপন পালন করবে? মাত্র তিন হাজার টাকা যেখানে শিক্ষক ঈদ উৎসব ভাতা পায়, এই উৎসব ভাতা দিয়ে।
দূর দূরান্ত থেকে কষ্ট করে গাড়ি ভাড়াতে গাড়িতে যাওয়াই মুশকিল হয়ে যায়। সেখানে বাচ্চাদের ঈদ উপলক্ষে নতুন পোশাক দেওয়া, ভালো মন্দ খাওয়ানো, এই যে ব্যাপারগুলো রয়েছে, এখান থেকে আমরা অত্যন্ত একটা দুর্বিষহ জীবনযাপন করি এই বিষয়গুলো নিয়ে। আপনাদের মাধ্যমে জানাতে চাই, আপনাদের মাধ্যমে সরকারকে অবগত করতে চাই, আমরা যেহেতু শিক্ষক জাতি গড়ার কারিগর, আমরা যেহেতু সাতানব্বই পার্সেন্ট শিক্ষক আর সাতানব্বই পার্সেন্ট শিক্ষা ব্যবস্থা যেহেতু আমাদের দ্বারা পরিচালিত হয়, বিধায় একই কারিকুলাম একই পাঠদান করিয়ে সরকারি কর্মকর্তারা যেমন শতভাগ উৎসব ভাতা পায়, তারা যেমন চল্লিশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট বাড়ি ভাড়া পায় এবং তাদেরকে যেমন মেডিকেল ভাতা পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়, সেই একই ক্যাটাগরিতে আমাদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা সহ এই শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা অত্যন্ত জরুরি। এই শিক্ষা ব্যবস্থা যদি জাতীয়করণ করা হয় তাহলে শিক্ষার মান ইনশাল্লাহ অনেক ভালো হয়ে যাবে। আমরা পাঠদানে অত্যন্ত মনোযোগ দিতে পারবো। সেই ক্ষেত্রে এর সুফলটাও সরকার পাবে, এদেশের জনগণ পাবে, এদেশের আমাদের সন্তানরা পাবে। এই জন্য আমি বেশি কথা বলবো না, অল্প কথা আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি এটুকুই। আমাদের এই আন্দোলন গত বারো তারিখ থেকে চলছে। যতক্ষণ না সরকার আমাদের এই দাবি দাওয়া মেনে না নেবে ততক্ষণ কিন্তু এই আন্দোলন থেকে আমরা কোনোভাবে পিছু হটবো না। এর জন্য যদি আগামী ঈদ এখানে পালন করতে হয় তারপর আমরা থাকবো, তবু আমরা এই আমরা আমরা কোনোভাবে এই আন্দোলন থেকে পিছু হটবো না যতক্ষণ না সরকার থেকে সুস্পষ্টভাবে আমাদেরকে আমাদের দাবি মেনে না নিয়ে ঘোষণা না দেওয়া হয়। সম্মানিত শিক্ষক মন্ডলী, আমি আশা করি সরকার পক্ষ আমাদের এই দাবি দাওয়াকে মেনে নিয়ে আমাদের জন্য একটা সুব্যবস্থা করে দেবেন, এটাই আমরা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মর্মে আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত সুধী, আপনারা জানেন বেসরকারি এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান দীর্ঘ বিশ বছর যাবৎ মাত্র এক হাজার টাকা বাসা ভাড়া, পঁচিশশো টাকা পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা এবং নামমাত্র পাঁচশো টাকা মেডিকেল ভাতা পেয়ে থাকে। আমরা দীর্ঘদিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবে অবস্থান করেছি বিগত সরকারের সময় এবং বর্তমান সময়। বর্তমান সরকারের একজন উপদেষ্টা আমাদেরকে বলেছিলেন যে অতি দ্রুত এই আপনাদের এই বেসরকারিমূলক যে বৈষম্য রয়েছে সেই বৈষম্যগুলো অতি দ্রুত নিষ্পত্তি করা হবে। আমরা মৌখিক আশ্বাস পেয়েছিলাম, কিন্তু দীর্ঘ এক মাস যাওয়ার পরেও যেহেতু কোনো লিখিত আশ্বাস পাইনি, সেই হিসেবে আমরা এই ফেব্রুয়ারি মাসের বারো তারিখ থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অনশন কর্মসূচি পালন করছি। সম্মানিত দর্শক, সম্মানিত সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন যে আজকে ষষ্ঠ দিনের মতো আমাদের অনশন কর্মসূচি চলছে। এই অবস্থান কর্মসূচির মধ্যে জাতীয় গোয়েন্দা সংস্থা এবং দেশের যে গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে তাদের প্রতিনিধি আমাদেরকে এসে জাতীয় যে উপদেষ্টা রয়েছেন, আমাদের প্রধান উপদেষ্টার যে শিক্ষা মন্ত্রণালয় রয়েছে সেই শিক্ষা মন্ত্রণালয় আমাদেরকে নিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করেছিলেন। আমাদের ছয় সদস্য বিশিষ্ট প্রতিনিধি এই সময় দুপুর বারোটার দিকে জাতীয় সচিবালয়, জাতীয় প্রেস ক্লাব থেকে সচিবালয় করি। তবে আমরা তাদের এই কথা বিশ্বাস করি এবং বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। তবে যেহেতু ওনারা কোনো রাজনৈতিক সরকার নয়, আমরা জানি আমাদের তারা কোনো প্রকার ভাওতাবাজি দিবেন না, আমরা জানি তারা মুখে যা বলবেন তাই বাস্তবায়ন করবেন। তবে আমরা বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা দীর্ঘ বিশ বছর যাবৎ বিভিন্ন গোলাপ প্রলোভন শুনে, বিভিন্ন গল্প গুজব শুনে এই বিশ বছরে আমাদের ভাগ্যের কোনো উন্নয়ন করতে পারিনি। বিগত সরকারের সময়ে আমাদের ভাগ্যের উন্নতি না হলেও।